আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আজকের এই ভ্লগটি আমি তৈরি করেছি একটি বিশেষ ইভেন্টকে কেন্দ্র করে। আজকের এই ইভেন্টে ইতালিতে বসবাসকারী বিভিন্ন দেশের অভিবাসীদের সাথে সাথে আমাদের বাঙালিরাও আমাদের দেশীয় ঐতিহ্যের খাবার বানিয়ে নিয়ে এসে এখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। এই অনুষ্ঠানটির নাম হলো Gusto Grimani। Gusto মানে হচ্ছে স্বাদ বা ধরন, আর গ্রিমানি হচ্ছে এখানকার একটি কেন্দ্রীয় স্কুলের নাম। স্কুলটির নাম হচ্ছে ফিলিপ্পো গ্রিমানি। আর ফিলিপ্পো গ্রিমানির আন্ডারে রয়েছে অনেকগুলো স্কুল, আজিলো থেকে শুরু করে অনেকগুলো প্রাইমারি স্কুল এই যে ফিলিপ্পো গ্রিমানি স্কুলের অধীনে রয়েছে। আর এই অনেকগুলো স্কুলের অনেক অনেক স্টুডেন্টের গার্ডিয়ানদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে নিজ নিজ দেশীয় খাবার তৈরি করে নিয়ে আসার জন্য। এতে করে ইতালিয়ানরা সহ ভিন্ন ভিন্ন দেশের মানুষজন ভিন্ন ভিন্ন রেসিপির স্বাদ উপলব্ধি করতে পারে। এই অনুষ্ঠানটি মারঘেরা কমনির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আর কিছুক্ষণ পর পর মাঠের মাঝখানে টিচাররা বাচ্চাদের অ্যাক্টিভিটিস প্রদর্শন করানোর জন্য নিয়ে আসে। এই তো কিছুক্ষণ আগে একটা অ্যাক্টিভিটিস প্রদর্শন করানো হয়ে হলো, এখন আরেকটি অ্যাক্টিভিটিস শুরু হলো।
ইতালিতে স্কুলের কার্যদিবস শেষ হয় জুন মাসে, আর প্রতি বছরই জুন মাসের আগের মাসে অর্থাৎ মে মাসের আট তারিখে এই Gusto Grimani অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। আর এতে আমরা যারা গার্ডিয়ানরা আছি সবাই নিজ নিজ দেশীয় খাবার বানিয়ে নিয়ে আসি। এই যে মাঠটি দেখা যাচ্ছে, মাঠের চতুর্দিকে টেবিল দেওয়া থাকে, আর এই টেবিলগুলোতে খাবারগুলো রাখা হয়। খাবারের সাথে অবশ্যই ইনগ্রেডিয়েন্টস এবং রেসিপি লিখে দিতে হয়। আর মাধ্যমিক স্কুলের ভলেন্টিয়াররা এই খাবারগুলো অত্যন্ত যত্নের সাথে সার্ভ করে থাকেন। এই যে আমি খাজা বানিয়ে নিয়ে এসেছি এবং আমার খাবারটা এখানে রাখতে এসেছি। এখানে কমনির ভেতরে টেবিলের উপরে সবগুলো খাবার রাখা হয়েছে, আর দেখা যাচ্ছে খাবারের টেবিলের সাইডে কিছু ভলেন্টিয়ার এখানে দাঁড়িয়ে আছে এবং ভলেন্টিয়ারদের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে খাবারগুলোকে বাইরের টেবিলে নেওয়া হবে। তো আমি ওর কাছে অনুমতি চাইছিলাম যে ভিডিও করার জন্য, আর ও আমাকে পারমিশন দিল ভিডিও করে নেওয়ার জন্য। তো আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম খাবারগুলোর। ইটালিয়ানরা কিন্তু আমাদের দেশীয় খাবারগুলো অনেক পছন্দ করে থাকে। বিশেষ করে আমাদের খাবারে যেমন ভিন্ন ভিন্ন খাবারে ভিন্ন ভিন্ন স্মেল থাকে, যেমন বিরিয়ানি এবং পায়েস, এগুলোতে কিন্তু এক একটা খাবারে এক এক ধরনের স্মেল থাকে। ওরা এই যে খাবারের স্মেলটাও অনেক পছন্দ করে। আমি দেখেছি যে আমাদের দেশের রোস্ট অনেক পছন্দ করে ইটালিয়ানরা খায়, আবার বিরিয়ানিটাও খুব পছন্দ করে খায়। আবার বিভিন্ন মিষ্টি আইটেম যেমন সিঙ্গারা, সমোসা, আবার তেলের পিঠা, এগুলো বিভিন্ন ওকেশনে আমরা তৈরি করে যখন নিয়ে যাই ওরা খুবই পছন্দ করে খায়। আমার মনে আছে স্কুলের এক প্রোগ্রামে আমি ঝালমুড়ি বানিয়ে নিয়েছিলাম, আর ঝালমুড়ির প্রফুমোটা ওরা অনেক পছন্দ করেছে। যদিও ওরা ঝাল তেমন খায় না, কিন্তু এই ফার্স্ট টাইম আমার স্কুলের টিচাররা আমার ঝালমুড়িটা খেয়ে খুবই প্রশংসা করেছে এবং ওদের কাছে ঝাল লেগেছে ঠিকই, কিন্তু ওরা খুব পছন্দ করে খেয়েছে। এখন হচ্ছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কিছু স্কুল অ্যাক্টিভিটিস হচ্ছে, কিছু খাবার দাবারের আগে কিছু ডান্স হচ্ছে। এই নাচ গানের অনুষ্ঠানের পরেই হচ্ছে খাবার দাবারের আয়োজন পর্ব। তো আমি আর খাবার দাবারের আয়োজন পর্বের ভিডিও করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।